Asia cup বাছাইয়ে ভারতের মুখোমুখি হতে চলেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। পঁচিশ মার্চ মাঠে নামবে হেভিয়ার ক্যাবরেরার শিষ্যরা, আর এই ম্যাচ ঘিরে ইতিমধ্যে উত্তেজনা তুঙ্গে। এর সাথে হামজা চৌধুরীর অভিষেক হতে যাচ্ছে এই ম্যাচ দিয়ে। তার অন্তর্ভুক্তিতে দলের শক্তি বেড়েছে বলে মনে করেন বাংলাদেশের অধিনায়ক জামাল ভুঁইয়া। এর মধ্যেই এই ম্যাচের জন্য আটত্রিশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছেন কোচ হেভিয়ার ক্যাবরেরা। ভারতের বিপক্ষে এশিয়া কাপ বাছাইয়ে ম্যাচে জয় তুলে নিতে চান জামাল। এই নিয়ে গণমাধ্যমে তিনি বলেন, মানুষ আমাকে বলছে ভারতের সঙ্গে জিততে হবে, এটা আমি পার্সোনালি নিয়েছি। আমি তো ভারতের সঙ্গে হারতে চাই না, জিততে চাই। আশা করি আমরা ভালো করব এবং ইনশাল্লাহ তিন পয়েন্ট তুলে আনব। আমাদের দল শক্তিশালী, ভারতের সঙ্গে লড়াইটা ফিফটি ফিফটি হবে। হামজা আসায় দলের শক্তি বেড়েছে বলে মনে করেন জামাল ভুঁইয়া। তিনি বলেন, হামজার অন্তর্ভুক্তির পর এটা এখন সেরা দল, আমরা তার জন্য অপেক্ষা করছি। যদিও তিনি দেরিতে দলে যোগ দিবেন, তবে তার অনুপস্থিতি আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। বাংলাদেশের সমর্থকরা কি প্রস্তুত? পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে লাল সবুজের বিজয় দেখতে চাইলে দলকে দিন আপনাদের সমর্থন। বাংলাদেশের জয় হোক। Said Ibne Shams, Offside.